আসসালামু আলাইকুম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা লিন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইজনুকা আলাইয়া, আমার নিকট প্রবেশের ক্ষেত্রে তোমার জন্য অনুমতি হলো, আন তারফাল হিজাব, তুমি পর্দা উঠিয়ে চলে আসবে, ওয়া আন তাসমা, এবং তুমি শ্রবণ করবে, সিওয়াদি, আমার গোপন আলোচনা, হাত্তা আনহাকা, যতক্ষণ পর্যন্ত না আমি তোমাকে নিষেধ করি। রাওয়াহু মুসলিমুন, ইমাম মুসলিম রহমাতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ক্বালা, তিনি বলেন, আতাইতুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম, ফি দাইনিন, ঋণের ব্যাপারে, কানা আলা আবি, যা আমার পিতা কর্তৃক যা আমার পিতা কর্তৃক গৃহীত ছিল, ফাদাকাতুল বাবা, অতঃপর আমি দরজায় করাঘাত করলাম, ফাকালা মান যা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কে? ফাকুলতু আনা, আমি বললাম আমি। ফাকালা আনা আনা, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি আমি। কাআন্নাহু কারিহাহা, মনে হচ্ছে যেন তিনি আমি বলে পরিচয় প্রদান করাকে অপছন্দ করেছেন। মুত্তাফাকুন আলাইহি, হাদিসটি ইমাম বুখারী ও মুসলিম রহমাতুল্লাহর ঐকমত্যপূর্ণ বর্ণনা।